বন্ধুরা, Rumar Rannaghor-এ চলে এসেছি। আজকে আমি করে দেখাচ্ছি ফুচকা। 1 কাপ ময়দা দিলাম, 2 কাপ আটা দেবো, 1 কাপ দিয়েছি, আরেক কাপ নেব, 2 কাপ ময়দা আর 1.5 কাপ সুজি দেবো। 1 কাপ, 1.5 কাপ সুজি, স্বাদ মতো নুন দিচ্ছি। এটা জল দিয়ে মাখাবো, একটু শক্ত শক্ত মাখাটা হবে। আলু মাখা করব, তাতে ছোলা আর মটর সেদ্ধ বসিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি, ওটাও সেদ্ধ করে নেব। ফুচকার জন্য জিরে শুকনো লঙ্কা ভেজে নিলাম, আর একটু ধনের গুঁড়ো দিচ্ছি, গোটা থাকলে দেবেন আপনারা, আমার কাছে গুঁড়ো আছে, আমি গুঁড়োটা দিয়ে দিলাম। জিরে ধনে আর শুকনো লঙ্কা এটা গুঁড়িয়ে নিচ্ছি। ফুচকার জল তৈরি করছি, জল দিয়েছি, সাদা নুন দেবো, বিট লবণ দিচ্ছি, দেবো চাট মশলা, ভাজা মশলা, আর দিচ্ছি এভারেস্টের পানিপুরি মশলা। দিচ্ছি তেঁতুল গোলা, তেঁতুল গোলা জল, দিচ্ছি গন্ধরাজ লেবু, দিচ্ছি ধনে পাতা, আর দিচ্ছি পুদিনা পাতা। পুদিনা পাতা আমার ছাদ বাগানে হয়েছে। নিচ্ছি, আলুটা সেদ্ধ করে নিয়েছি, সাদা নুন দিচ্ছি, বিট লবণ, গন্ধরাজ লেবু, ছোলার মটর সেদ্ধ, সাথে কাঁচা লঙ্কা সেদ্ধ, ধনে পাতা কুচি, একটু তেঁতুলের টক জল অল্প একটু দিলাম, আর দিচ্ছি চাট মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কা গুঁড়িয়ে রাখা আছে। দেবো লেবু রস, আগেও দিয়েছি একটু, আর একটু দিলাম। এবার এটা মেখে নেবো। ফুচকার ডোটা হয়ে গেছে, আলুটা মাখানো হয়ে গেছে। এবার ফুচকাটা ভেজে ফুচকার লেচি কেটে নিয়েছি, লেচিটা বেলা হচ্ছে। তেলটা গরম হয়ে গেছে, কত সুন্দর ফুলে উঠেছে দেখুন। আমরা একটু বড় বড় করেছি, আপনারা ছোট ছোট করতে পারেন। চটপটা ফুচকা রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।